সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই রাউন্ডের ম্যাচ খেলবে ব্রাজিল। চিলি ও বলিভিয়ার বিপক্ষে সেই দুই ম্যাচের জন্য এরই মধ্যে দল ঘোষণা করেছে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। বাছাই পর্ব শেষে বিশ্বকাপের আগে আর কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ বা টুর্নামেন্ট না থাকায় এ সময় দল গোছানোর জন্য আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলার দিকে নজর দিচ্ছে দলগুলো। ব্রাজিলও বিশ্বকাপের আগের সময়টা কাজে লাগাতে বেশ কয়েকটি প্রীতি ম্যাচ খেলবে। আগামী পাঁচ সেপ্টেম্বর ঘরের মাঠে চিলির বিপক্ষে এবং দশ সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ খেলবে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বের এই দুই ম্যাচের পর অক্টোবরেই ফের মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। অক্টোবরে ব্রাজিল দুটি প্রীতি ম্যাচ খেলবে, যা আগেই জানিয়েছিলেন দেশটির গণমাধ্যম গ্লোবো। এবার ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ সেই দুই ম্যাচের সূচি প্রকাশ করেছে। অক্টোবরেই এশিয়া সফরে আসছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দশ অক্টোবর দক্ষিণ কোরিয়ার বিপক্ষে এবং চার দিন পর জাপানের বিপক্ষে খেলবে ব্রাজিল। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ম্যাচটি বাংলাদেশ সময় বিকাল পাঁচটায় অনুষ্ঠিত হবে, আর জাপানের বিপক্ষে ম্যাচটি চোদ্দই অক্টোবর টোকিও ন্যাশনাল স্টেডিয়ামে বাংলাদেশ সময় বিকাল সাড়ে চারটায় অনুষ্ঠিত হবে। এটি জাপানের বিপক্ষে ঐতিহাসিক কিরিন কাপ হিসাবে অংশ নেবে ব্রাজিল।